ওকা, এ কি অবস্থা! আমি তো দেখতেছি আমি দেশে না থাকার কারণে তোমার ব্রেন একেবারে শর্ট হয়ে গেছে। এরকম একটা সেঞ্চুরি করার সুযোগ কেউ হাতছাড়া করে?
এর মধ্যে আবার সেঞ্চুরি করার সুযোগ তুই কনে পালি?
রাঙা বেগম একশোটা বিদেশি ভাষায় I love you শুনতে চাইছে, তাহলে কি এটা ভালোবাসা সেঞ্চুরি না?
আচ্ছা এবার সত্যি করে বলো তো, তোমার অরিজিনাল দেশ কোথায়?
ভাতখোলা গ্রামে আপনার প্রথম ছেলে বদন শাহ আর আমি একসাথে লেখাপড়া করেছি।
বদন শাহ। তুমি বদন শাহর বন্ধু, এক ক্লাসে পড়তে। ছেলেটা যে আমার কোথায় দেশান্তরী হয়ে গেল।
ওক্কা
দুবলো, কি রে তুই?
হুম কাকা, আমি তুমি আমারে নিয়ে যে পরিমাণে চিন্তা ভাবনা করতেছ সেই জন্যই সুদূর ফরেন দেশ থেকে উড়ে এসে জুড়ে বইছি।
খুব ভালো করেছিস দুবলো, তোরে খুব দেখতে ইচ্ছা করতেছিল রে।
আক্কা, তুমি বিলাপ দিবা না, আমার সাথে তোমার রাঙা বেগমরাও একটু দেখতে ইচ্ছে করতেছিল, ঠিক না? সেটা চাইবে যাচ্ছ কেন? হ্যাঁ,
সেটা তো আমার প্রাইভেট বিষয়, সব কথা কি তোরে খুলে বলা যায়? তুই আমার ভাইস্তে না?
এটা কিরম কথা করছো কা? আমি কি সেরমের ব্যস্ত কাও? আমি হলো মডার্ন যুগের ব্যস্তে, দোস্ত বন্ধুর মতো ব্যস্তে, আমারও তো সবকিছুই খাওয়া যায়।
আচ্ছা,
আক্কা নাও, তোমার জন্যই বিঙ্ককের দে দুটো সিদ্ধ ডিম নিয়ে আসি, ছিলে মজা করে খাও।
এ কি, এ তো আমাদের দেশের ডিমের মতোই দেখতি।
হ্যাঁ, সবকিছুই আমাকে দেশের মতো। এখন খাও খাও, আবার দেইও বাচ্চা বাইরে যেন তোমার ঠোকর না দেয়, কারণ এর মধ্যে তো বাচ্চা হয়ে গেছে।
কি করছিস?
হ্যাঁ,
এই বাচ্চা হওয়ার ডিম তুই আমার জন্য নিয়ে আইছিস?
ব্যাংককে তো সবাই এই বাচ্চাওয়ালা ডিমই খায়, আমি খাইনি, আমার ঘৃণা লাগে। আর বসনকা দিয়েছি, খাও।
না না, অসম্ভব, এই ডিম আমি খাতে পারবো না, এ তুই ফেরত নে, নে।
আচ্ছা দাও তাহলে বসনকারে দিয়ে দেবানি। আচ্ছা ওকা, একটা সত্যি কথা কমা।
ক
আচ্ছা তুমি এই যে বাউলের মতো ড্রেস পরেছ কি জন্যি কদিন? কোন দুঃখ কি রাঙা বেগম ছ্যাক দিচ্ছে সেই জন্যি?
দক্ষিণারে দুবলো, রাগে, প্রচণ্ড রাগে, রাঙা বেগমের উপর রাগ করে।
এটা কিরাম কথা কেলে কাকা? রাঙা বেগম হচ্ছে একটা অবলা নারী, তার উপর কি রাগ করা যায়? আমি তো দেখতেছি তোমার রাগের কোনো বিবেচনাই নেই।
উপায় ছিল না রে কাকা, সে আমার সাত নম্বর শর্তটা দিয়েই রাগটা তুলে দিল। আচ্ছা খা বাবা, আপনি তো আমার সব ভেষজ শিখিয়েছেন, কিন্তু ওই স্ত্রী লোকের সলাকলা কন্ট্রোল করার কোনো ওষুধ তো শিখান নাই।
সলা কলা কন্ট্রোলের কোনো ভেষজ নাই বাবা, ওটা সংসারের জল ঘাড়ে নিয়ে ঠেকে শিখতে হয়, যাকে বলে হাতে কলমে শেখা, বুঝেছো? তুমি এখন যাও।
আচ্ছা তাহলে দোয়া করবেন।
দাঁড়াও,
কি
সলা কলা কন্ট্রোলের ওষুধ কি জন্য দরকার তোমার? হুম,
দেখো রাঙা, এই তোমার সলা কলাই যে আমার জীবন পিরান অতিষ্ঠ, সেটা নিশ্চয়ই তোমার অজানা না। একটা রিকোয়েস্ট করি, বিয়ের পরে কিন্তু তুমি আমার সাথে একদম সলাকলা করতে পারবে না, প্লিজ কথা দাও।
বিয়ে তুমি এত তাড়াতাড়ি কোনে পাসো? আমার সাত নম্বর শর্ত পূরণ না করে ম্যারেজের চিন্তা করার কোনো সুযোগ তোমার নেই।
সাত নম্বর শর্ত আবার কোন থেকে আসলো? কি করছো রাঙা? এই গত দুই বছর তোমার এই ছয়টা শর্ত পূরণ করতে যাই আমি একটা জলজ্যান্ত ইয়ং ছেলে, ডেড বডি ছেলে তো হয়ে গেছি। এখন তুই আবার সাত নম্বর শর্ত টেনে আনতেছো কি জন্যে? এরকম তো কোনো কথা ছিল না রাঙা।
কথা ছিল না কিটা বলেছি তোমাক? তুমি আমার ছয়টা শর্ত পূরণ করে এখন আমাকে I love you বলার ক্যাপাসিটি অর্জন করেছো। তোমার লাকি নাম্বার সেভেন শর্তটা হচ্ছে তুমি পৃথিবীর একশোটা ভাষায় I love you শিখে আমাক প্রেম নিবেদন করবা। এরপর আমাদের প্রেম হবি, এরপর আমাদের ম্যারেজ।
একশো রকম ভাষায় I love you তোমারে বলতে হবে?
হুম, হবি। পৃথিবীর কোন জায়গায় কিভাবে I love you বলে এটা শিখে আসো, যাও শিখে আসো, যাও।
সরি রাঙা, দুই বছর ধরে চণ্ডীদাস হয়ে তোমারে ভালোবাসিছি, এরপরও যদি তোমারে একশো ভাষায় I love you বলতে হয়, আমার দরকার নেই এরকম ভালোবাসা, আমার দরকার নেই। তুমি তোমার এই সাত নম্বর শর্ত তুলে নাও, তাহলে পরে আমাদের মিলন হবে না।
রাঙা যে শর্ত একবার দেয় সেই শর্ত সে কোনোদিন তুলে নেয় না। ইডাই রাঙার সলা কলা।
সলা কলা কিন্তু আমিও জানি, তুমি তোমার শর্ত তুলে নাও, নাহলে পরে কিন্তু আমি গেলাম।
গেলি যেতে পারো, কিন্তু রাঙা তার শর্ত কোনো দিন তুলবে না।
নিবা না?
না, যাও, কিন্তু একশো ভাষায় I love you বলতে না পারলে আর কোনোদিন আসার দরকার নেই।
ওকে, এ কি অবস্থা? আমি তো দেখতেছি আমি দেশে না থাকার কারণে তোমার ব্রেন একেবারে শর্ট হয়ে গেছে। এরকম একটা সেঞ্চুরি করার সুযোগ কেউ হাতছাড়া করে?
এর মধ্যে আবার সেঞ্চুরি করার সুযোগ তুই কনে পালি?
রাঙা বেগম একশোটা বিদেশি ভাষায় I love you শুনতে চাইছে, তাহলে কি এটা ভালোবাসা সেঞ্চুরি না? ওকা, তুমি আজকে তো শুরু করো দিন, আমি তোমারে বিঙ্ককেরটা শিখাই দিচ্ছি। I love you বিঙ্কাকে কয় হচ্ছে খাও রাখ তো।
সে কি খাও রাখ থো?
হুম হুম
তা খাও মানে তো খেয়ে নাও, রাখ মানে রেখে দাও, থো মানে তো থুয়ে দাও।
হুম।
এটা তো বাংলা, তোরা কি বাংলায় কথা বলে নাকি এরকম?
সে জানে কি না, সে ওরা বাংলা কয় না অন্য কোনো ভাষায় কয়, আমি সেটা জানি না।
তা তুই এই খাও রাখ তো শিখলি কিরাম করে?
আমি বিঙ্ককে যে এই কথা মেলা শুনেছি, তারপরে একদিন দেখতেছি কি এক চিপের মধ্যে এক বিটা এক সিমরিরে ফুল দিয়ে করছে কাউ রাখতো, তখনই আমি বুঝে ফেলেছি এটা কইছে I love you. ওকা, তুমি এমনই ভাষা শিক্ষা শুরু করে দাও।
না রে দুবলো, আমি একবার যখন রাঙা বেগম রে বলে দিছি যে তার সাত নম্বর শর্ত আমি পালন করব না, তা আমি করবই না।
হুম, ভুল করে না কাহা, ভালো করে ভাইবে দেখো, বুঝছো? ওকা, আচ্ছা আমার শোনার ছবি মানে দিলকুশ এখন কেমন আছে কদিন?
সে তো শুনেছি তোর আসার অপেক্ষায় সাজে গুজে ঘুরে বেড়ায় রে।
হুম হুম যাক, এখন আমি শান্তি পেলাম। তাহলে দিলকুশ আমার এখনো বলেনি না? ওকা, তাহলে আমি এখন যাই। হ্যাঁ।